এইটা তো খালি আজকের দিন না, নির্বাচন একটা বিল্ড আপ ছিল, মানে আমাদের প্রচারণার সময় ছিল, এই প্রচারণার জন্য অনেকগুলো নিয়ম বেঁধে দেওয়া হয়েছিল, যার জন্য কোনো প্রার্থী কোনো প্যানেলই সম্পূর্ণভাবে প্রচারণা করতে পারে না। এবং এটা নিয়ে অনেক প্যানেল অনেক প্রার্থীরাই কথা বলে আসছেন, আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা কোনো ধরনের ডিবেট হোক বা সাংস্কৃতিক অনুষ্ঠান হোক কিছুই আয়োজন করতে পারি নাই। প্রার্থীদের সাথে ভোটারদের যে কানেকশনটা তৈরি হওয়ার কথা ছিল, যেই প্রশ্নগুলো আমাদের কাছে আসার কথা ছিল এবং আমাদের উত্তর দেওয়ার কথা ছিল, ওগুলো ওইভাবে আসতে পারে নাই। তো ওইটা বাদ দিয়ে আমরা ধরেন গতকাল রাত 2টা বাজে আমাদের কাছে খবর আসে, আমাদের বলতে সবার কাছে খবর আসে যে আমরা পোলিং এজেন্ট নিয়োগ দিব। পোলিং এজেন্ট যে কোনো নির্বাচনের জন্য, সেটা জাতীয় হোক কিংবা ছাত্র সংসদ, কী পরিমাণ গুরুত্বপূর্ণ সেটা তো আমাদের প্রত্যেকেরই জানা। তো সেই পোলিং এজেন্ট নিয়োগ দেওয়ার পরও রাত 2টা বাজে শোনার পর আজকে সকাল থেকে দেখা গেল ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হওয়ার পরও 2 ঘন্টা পরে পোলিং এজেন্টরা ভোট কেন্দ্রে ঢুকতে পারতেছেন। এটার কারণ কি? কারণ সেখানে যে উপস্থিত কর্মকর্তারা ছিলেন, প্রশাসনিক ব্যক্তিরা, কর্তাকর্তারা ছিলেন, তারা নানানভাবে হেনস্থা করে গেছেন, কথা ঘুরিয়ে গেছেন এবং প্রিটি মাচ বাধাগ্রস্ত করেছেন পোলিং এজেন্টদের ঢোকার থেকে। তো এরপরে তো এইটা শেষ হলো, এরপরে দেখা গেল ভোট গ্রহণ চলছে। সেই ভোট গ্রহণের মধ্যে দেখা গেল যে হাতে যে কালো দাগ দেওয়ার কথা, একটা চিহ্ন যে একজন মানুষ ভোটার অলরেডি ভোট দিয়ে ফেলেছেন, সেই চিহ্ন দেওয়া হয়নি। বা যে সেই চিহ্ন যখন দেওয়া শুরু করছে 3 ঘন্টা পর, এটা আমার হল বীর প্রতীক তারামন বিবির খুব বেশিক্ষণ আগে আমি ভোট দেই নাই, কোনো দাগই নাই, আমি চাইলে আবার ঢুকে ভোট দিয়ে আসতে পারতাম খুব সহজে, কোনো একটা ভাবে আমার চেহারা লুকায়। তো এটা হচ্ছে গিয়ে বাস্তবতা। এর মধ্যে যে 2 ঘন্টা পোলিং এজেন্টরা ছিলেন না, যখন হচ্ছে হাতে কোনো রং দেওয়া হয় নাই, ওই সময়টা কি ঘটেছে, কোনো ধরনের কারচুপি কি হয়েছে নাকি না, সেটা নিয়ে কিন্তু কোনো নিশ্চয়তা নাই। এবং এটাও জানেন আপনারা নিশ্চয়ই যে এই যে এলইডি স্ক্রিনে হচ্ছে স্ক্রিনিং হওয়ার কথা ছিল, সেই এলইডি স্ক্রিনও অনেকক্ষণ আনঅ্যাভেলেবল ছিল। এর পাশাপাশি প্রত্যেকটা হলে হলেই তো কমপ্লেন আসছে নানান ধরনের, যে আচরণবিধি লঙ্ঘনের, যে প্রার্থীরা গিয়ে ভোটারদের হচ্ছে চিরকুট ধরিয়ে দিচ্ছেন, লিফলেট ধরিয়ে দিচ্ছেন, কানে কানে মুখস্থ করাইতেছেন যে এই একে ভোট দাও, একে ভোট দাও। এই ইনফ্লুয়েন্সটা তো আসলে প্রার্থীদের উপর, মানে প্রার্থীরা ভোটারদের উপর এই শেষ মুহূর্তে এসে করতে পারেন না। একই সঙ্গে আমরা শুনেছি একটা অভিযোগ ভোট চুরির, যে এই কালির যে এই যে দাগ যে আমাদের টেম্পোরারি মার্কার দিয়ে দেওয়া হচ্ছে, ওইটা সুবিধা নিয়ে একটা ভোট চুরির অভিযোগও আমরা শুনেছি একটা হল থেকে। তারপর আমরা জানি যে তাজউদ্দিন হলে বেশ কয়েকবার নির্বাচন প্রক্রিয়া পুরোপুরি আটকায় ছিল এবং এই ধরনের জটিলতাগুলো কেন্দ্র করে। তো এটাকে আসলে কি নির্বাচন বলা যায় এই মুহূর্তে নাকি আমি নিশ্চিত না, অ্যাটলিস্ট নির্বাচনে ওই আমেজটা আমি দেখতেছি না। এটা একটা প্রহসন, একটা তামাশা, এটাই। আমি যতক্ষণ আমার কেন্দ্রে ছিলাম ততক্ষণ আমি মোটামুটি ভালোই আগ্রহ দেখেছি এবং ধরেন আমার বন্ধু বান্ধব ব্যাচমেটদের মধ্যেও একটা আগ্রহ আছে, সেটা হলের। কিন্তু এখানে একটা বড় ফ্যাক্টর হচ্ছে যেহেতু একটা ছুটি চলে, একটা বড় অংশের ভোটার বাড়ি চলে গিয়েছে কিংবা ঢাকায় অবস্থান করছে। প্রথমত ঢাকা থেকে আসার বাস হচ্ছে 2টা টাইম দিছে, যেটা I don't think enough. আমাদের ধরেন আরও কয়েকটা টাইম দেওয়া যাইতো। এবং হচ্ছে যে সব মিলায় যে পরিবেশ টরিবেশ এবং যেই এখন যে শঙ্কার একটা ঘটনা ছড়ায় গেছে, ফলে ওই ঢাকার যে নারী ভোটাররা তাদের অংশগ্রহণ খুবই কম এবং হলে যারা আছেন তারা তো আছেন, তারা ভোট দিচ্ছেন, ভালো মতনই ভোট দিচ্ছেন, কিন্তু এই ঢাকার জাস্ট নারী ভোটার না, শিক্ষার্থী ইন জেনারেল, নারী পুরুষ যারা রয়েছেন সবারই অংশগ্রহণ খুবই কম দেখতে পাচ্ছি আমি।